সামনে, সামনে, সামনে। সামনে, সামনে, সামনে।
ইন্টারিম গভর্নমেন্টের প্রধান দায়িত্ব হচ্ছে একটি দ্রুত নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করা। কিন্তু বিগত 54 বছরে রাজনীতিতে, সংবিধানে, নির্বাচন পদ্ধতিতে যে জঞ্জাল এবং জঞ্জাট তৈরি হয়েছে, এটির সংস্কার অতি প্রয়োজন। সে কারণে আমাদের দাবি হচ্ছে দ্রুত কিছু সংস্কার করা, অতি প্রয়োজনীয় সংস্কার করা এবং সেই সংস্কারের পরেই নির্বাচন অনুষ্ঠানের সার্বিক ব্যবস্থা গ্রহণ করা। এখনও মোটেই হয়নি, সংস্কার প্রক্রিয়া চলছে। মোটামুটি সরকার সঠিক পদ্ধতিতে এগুচ্ছে আমরা মনে করি, তবে এটা আরও দ্রুত করা প্রয়োজন বলে আমরা মনে করি। এর সম্পূর্ণ এখতিয়ার স্বাধীনভাবে এটা বিএনপির। আমরা তো আমাদের স্ট্যান্ড আগেই বলেছি যে প্রয়োজনীয় সংস্কার শেষেই যত দ্রুত সম্ভব নির্বাচন। আমরা তো ডেফিনিট টাইম দেইনি, ইতিমধ্যেই প্রধান উপদেষ্টা একটা টাইমের কথা বলেছেন। আমরা অনেক আগেই নির্বাচনের এবং সংস্কারের রোডম্যাপ আমরা দাবি করেছি। তো আমরা আশা করি প্রধান উপদেষ্টা তার কথা রাখবেন এবং এর কাছাকাছি সময়েই, ঘোষিত সময়ের কাছাকাছি সময়ে নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করবেন।
আমরা জোটবদ্ধ ছিলাম বিএনপি সহ, কিন্তু আপনারা জানেন যে প্রায় এক বছর আগে বিএনপি সেই জোট থেকে বেরিয়ে আসছে। এখন আর মূলত সেরকম কোনো জোট নেই। নির্বাচনটি কিভাবে হবে এটি এখনো স্পষ্ট নয়। সমন্বয়ের মাধ্যমে হতে পারে, অন্যান্য আন্ডারস্ট্যান্ডিং মাধ্যমে হতে পারে। তো পরিস্থিতি আরও আগালে এবং নির্বাচনের তারিখ সুনির্দিষ্টভাবে ঘোষণা দেওয়ার পরেই একটা রাজনৈতিক মেরুকরণ হবে, সে সময় এটা স্পষ্ট হবে নির্বাচনটি কোন প্যাটার্নে হবে।